জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আগ্রহ কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। হ্যাঁ, এটাই আমাদের জীবন আর এটাই আমাদের বাস্তবতা।
ভিডিওটি হচ্ছে গতকালের দুপুরের পর আসরের আগে। চারপাশ অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আসবে মনে করে বারান্দায় চলে গেছি কাপড় নিয়ে আসার জন্য। দেখতে না দেখতে বৃষ্টি চলে আসছে। তারপরে বৃষ্টি দেখে আপনাদের সাথে মনের আবেগটুকু শেয়ার করলাম। বৃষ্টি হয়তো বা বোঝা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি ছিল, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে সবাইকে একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন প্লিজ। এই তো গতকাল বার্গার নিয়ে আসছে, ওই ফয়েল পেপারগুলো একটু মুছে রাখতেছি, ওগুলো চুলার পাশে দেওয়ার জন্য ভালোই লাগে। চুলার পাইপটা দেখা গেলে বিচ্ছিরি লাগে, সেজন্য এটা মুছে আগে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এই পাইপটা তেল চিটচিটে ভাব হয়ে যায়, তখন আর ভালো লাগে না। ফয়েল পেপার দিয়ে রাখলে ওইটা ফেলে দিতে পারে, আর একটা নতুন করে দিলে খারাপ লাগে না, দেখতে ভালোই লাগে। এই তো বাচ্চারা চলে গেছে, এরই মধ্যে একটা যুদ্ধ হয়ে গেছে। ওদেরকে বিদায় দিয়ে আবার নাস্তার পর্যায় শুরু হয়ে গেছে। আপনাদের ভাইয়াকে নাস্তা দেব পরোটা এবং মিষ্টি কুমড়া ভাজি দিয়ে। মিষ্টি কুমড়া ভাজি আমি গতকালেই করে রেখেছিলাম, সকালবেলা যাতে তাড়াহুড়া করতে না হয়। আপনাদের ভাইয়া আবার দেরি হলে না খেয়ে চলে যায়। নাস্তাটা এভাবে পরিপাটি করে দিলে খাওয়ার আগ্রহ বেড়ে যায়। এরই মধ্যে আমিও নাস্তা সেরে নিয়েছি। নাস্তার পরপর আর দেরি না করে যে লাউয়ের ফুলগুলো নিয়ে আসছে, মিষ্টি কুমড়ার ফুলগুলো খেতে অনেক মজাই লাগে, ওইগুলো একটু কেটে বেছে নিব। কার কার এই ফুলগুলো মজা লাগে আপুরা কমেন্টে জানাবেন।
রাস্তার পাশে ঘর তো প্রচুর শব্দ আসে, ভয়েস দেওয়ার সময় একদম কোনো নিরিবিলি জায়গা পাওয়া যায় না। মেয়ের থেকে আমি আড়াল হতে পারলেও আমার এই রোড সাইডের সাউন্ডের জন্য কোনো মতে আড়াল হতে পারি না।
দিন এবং রাত 24 ঘন্টা প্যাঁ পু শব্দ করতে থাকে। এদিকে আমি লাউ শাক, লাউ ফুলগুলা ভাজি করে নিয়েছি।
আর বাইলা মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করে নিয়েছি। আজকে রান্না বান্না আগে সেরে নিয়েছি। খাটের কোনাটা একটু পরিষ্কার করব। ওই পাশে আমার মেয়ে এই যে চকলেট বিস্কিটের প্যাকেট কাগজ ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, অনেক ময়লা জমে গেছে, সেজন্য ওগুলো পরিষ্কার করে নিয়েছি। আমার মেয়ে আবার ওখান থেকে ওর খেলনা খুঁজে নিচ্ছে। রোড সাইডে ঘর তো প্রচুর ধুলাবালি আসে, 2 দিন পর পর ধুলা পড়ে যায়, পরিষ্কার করতে হয়, ফুলগুলাও একদম ময়লা হয়ে যায়। ভিডিওর এ পর্যন্ত যারা আছেন এখনও নতুন আমার চ্যানেলে, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার ছোট্ট ফ্যামিলিতে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে ঘর পরিষ্কার থাকলে মনেরও একটা শান্তি লাগে। একটা করতে গেলে পরিষ্কার, অন্য একটা করতে মন চায় তখন, কিন্তু আমার মেয়ের জন্য পারি না, ওর পিছনে অনেকটা সময় দিতে হয়। এই সোফাগুলোর জন্য ভাবতেছি কাভার নিব, কোনটা নিব শুধু সেটাই চিন্তা করি। মাঝে মধ্যে অনলাইনে অর্ডার করতে বসে যাই, কিন্তু আবার ভয় ভয় কাজ করে, কীরকম হবে, ভালো হবে নাকি খারাপ হবে, সেটা নিয়ে আর অর্ডার করি না। আর যাই হোক, অতি শীঘ্রই অর্ডার করে আপনাদের সাথে শেয়ার করব। এই সোফার কাপড়টা এমনিতে অনেক সুন্দর, এরকম কালার হওয়াতে আরও এক ময়লা কম দেখা যাচ্ছে, না হলে আরও বেশি দেখা যেত। ঘরটা পরিষ্কার করে নিয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছি, অনেক ময়লা বের হয়েছে, আরও অনেকগুলো ময়লা আমি পলি ভরে ফেলে দিয়েছি। এই তো আমার মেয়ের কাণ্ড দেখেন, ওর জন্য ক্লে নিয়ে আসছিলাম, ক্লে দিয়ে নখ হাতের চুড়ি বানিয়ে নিজে নিজে আয়না দেখে নাচতেছে। ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।